কে পাগলের চিনে কে, পাগল পাগল বলে কে পাগলের চিনে কে, কোন পাগলে আবার পাগল সেজেছে ভবে, কোন পাগলে আবার পাগল সেজেছে।
এই পাগলা, আল্লাহর জিকির করি।
প্রেমের গাছে কোকিল সুবাসে হয় ফুল, মন করণী পাগল আজান দিয়া।
এখন থেকে গাই না তো।
প্রেমের গাছে কোকিল সুবাসে হয় ফুল, মন করণী পাগল আজান দিয়া।
এই পাগলা,
পাগল পাড়া ভরা সুখ, দেহ মনে নাই অসুখ, রঙ্গিলা ভাবে অমর পরশে। পাগল পাড়া ভরা সুখ, দেহ মনে নাই অসুখ, রঙ্গিলা ভাবে অমর পরশে। পাগল না চিনিয়া চিনিবে না কেউ দুনিয়া, পাগল না চিনিয়া চিনিবে না কেউ দুনিয়া। আনাল হক মনসুর হাল্লাজে বলেছে শুনো, আনাল হক মনসুর হাল্লাজে বলেছে।
আল্লাহর জিকির করি,
পাগল আজান দিয়াছে, নবীর প্রেমে নিজের তন্ত্র ভেঙেছে।
নবীর শান গাই।
পাগল আজান দিয়াছে, নবীর প্রেমে নিজের তন্ত্র ভেঙেছে।
It's DJ Tanvir Remix, Remix, Remix.
আচ্ছা ঠিক আছে।
উম্মতে পাগল রাসূল, যার কারণে সৃষ্টি মূল। উম্মতে পাগল রাসূল, যার কারণে সৃষ্টি মূল।
ঠিক আছে, ঠিক আছে, ভিডিও করতেছে, ঠিক আছে, ওকে।
স্বয়ং আল্লাহ পাগল আরশে। উম্মতে পাগল রাসূল, যার কারণে সৃষ্টি মূল। স্বয়ং আল্লাহ পাগল আরশে।
এই শোনো, একটা কথা শোনো।
অনন্ত এক প্রেম সুখে মজেছে আল্লাহ, অনন্ত এক প্রেম সুখে মজেছে।
বর্তমানে আমাদের ভৈরব কালীপুরের 11 নং ওয়ার্ডের মুরব্বী একাদশ ফুটবল খেলার জন্য মাঠে নেমেছেন। আমাদের এই বর্তমানে মাঠে উপস্থিত আছেন আমাদের 11 নং ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর মোহাম্মদ মানিক ভাই। উনি কিন্তু আজকে মাঠে ফুটবল খেলার জন্য নেমেছেন। এখানে বেশিরভাগই মুরব্বী, এরা কিন্তু মূলত ফুটবল খেলার উদ্দেশ্য নামছে না, এরা মূলত এলাকার।
এরা কিন্তু বর্তমানে মূলত আসলে খেলোয়াড় না, এদের বয়স হয়ে গেছে, কিন্তু বর্তমানে এলাকার কিছু নেশাখোর অতিরিক্ত বেশি বেড়ে গেছে। এই নেশাখোর থেকে ছেলেদেরকে খেলায় মনোযোগ দেওয়ার জন্য এরা কিন্তু আজকে এই উদ্যোগ নিয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনারা কি মূলত এখানে যে ফুটবল খেলতে আসছেন, মূলত উদ্দেশ্য কি নিয়ে আসছেন?
আনন্দ লেগেছে,
আনন্দ দেওয়ার জন্য না?
আনন্দ।
আর এলাকার যেই
আমরা মূলত উদ্দেশ্য হইলো এখন বর্তমানে দেশের মধ্যে কিন্তু পরিস্থিতিটা খুব খারাপ।
চলে আসুন, আজকে খেলা দেখে আসলে মজা পাবেন।
হ্যাঁ
হ্যাঁ, ফুলাফান বিভিন্ন নেশা পানি ঢুকে যাইতেছে। আমরা যাতে
হ্যাঁ,
অভিনন্দন জানাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
নেশাটা থেকে মুক্ত রাখার জন্য, বিভিন্ন ধরনের নেশা থেকে মুক্ত রাখার জন্য আর
আনন্দ আনন্দ করার জন্য
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্বধারী কোচ এবং
জনগণ একটু আনন্দ দেওয়ার জন্য আমরা একটু খেলার জন্য আসছি। কারণ আমরা তো হ্যাঁ খেলা নিয়ে আসছি।
এই জন্য খেলায় নিয়ে আসছেন। অবশ্যই খেলায় যদি মনোযোগিতা হয় তাহলে কিন্তু আর নেশার দিকে ছেলেরা ঝুঁকে পড়ে না।
যাবে না, যাবে না,
রিপন।
এই জন্যই বলি যে খেলাধুলায় মনোযোগী যদি হয় তাহলে ছেলেরা এত বর্তমানে যে নেশাখোর হয়েছে এই নেশাখোর হয় না। কিন্তু আজকে আমি দেখলাম যে 11 নং ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর মোহাম্মদ মানিক ভাই, উনি কিন্তু মাঠে নামছে। আসলে মূলত হয়েছে ছেলেদের উৎসাহিত করার জন্য। আপনারাও এখানে আসছেন ছেলেদের
মোহাম্মদ উজ্জ্বল
উৎসাহিত করার জন্য।
উৎসাহিত করার জন্য। যাই হোক, আজকে আপনারা খেলা হারেন অথবা জিতেন এটা কোনো আফসোস না, তবে ইনশাল্লাহ মনে হয় আপনারা জয়লাভ করতে পারবেন।
আলামিনকে দিয়েছেন, এখনো আলামিন ক্লিয়ার করেছেন সেখানে
আর আপনারা যেই উদ্দেশ্য, আশাবাদী আপনাদের সেই উদ্দেশ্য সফল হবে ইনশাল্লাহ।
রবিন, দেখা যাক এমনি ভাবে দিয়েছিলেন, সেখানে কিন্তু ওবায়দুল ছিল।
আপনাদের মেইন উদ্দেশ্য হইতো যে নেশা থেকে,
হ্যাঁ, মাদক থেকে বিরত থাকার জন্য খেলাধুলা নিয়ে ব্যস্ততা হোক,
বিরত থাকা, বিরত থাকা, মাদক থেকে বিরত থাকার জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, মুরব্বীদের ছেলে মেয়েদেরকে উদ্দেশ্য আপনারা কিছু বলেন,
খেলাধুলা থেকে বিরত।
এবং অভিনন্দন জানাই আমাদের
গার্জেনদের উদ্দেশ্য।
এখন বর্তমান ইয়াং
হ্যাঁ
আমাদের মাঝে উপস্থিত হয়েছে সৌদি প্রবাসী সাবেক
জেনারেশন ছেলেদের ভাইদেরকে বলছি যে নেশা থেকে তোমরা বিরত থাকো, কারণ এটা একটা
খেলাধুলায়
ফুটবলার মোহাম্মদ বিল্লাল
মারাত্মক সামাজিক বিধি। নেশা থেকে বিরত থাকলে তুমি সুস্থ থাকবে,
হ্যাঁ, নেশা থেকে বিরত থাকুন, খেলাধুলায়
খেলাধুলায় নিয়ে
তোমার
মনোযোগ হন।
মনোযোগ হোক।
ফ্যামিলিও ভালো থাকবে, তুমিও ভালো থাকবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
সাবেক ফুটবলার মোহাম্মদ জহির ভাই,
আপনি কিছু বলবেন?
না আমি বলবো না, আমরা কইছি আমার লগের পার্টি।
হ্যাঁ,
অভিনন্দন জানাই মোহাম্মদ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলামিন সহ তাদেরকে অভিনন্দন।
আর আজকে যে বর্তমান কাউন্সিলর মাঠে খেলতেছে, আপনাদের কি আনন্দ
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের
লাগতেছে না?
আনন্দ আনন্দ আনন্দ।
অনেক আনন্দ, এটা আমরা আনন্দের জন্য আসছি,
খেলা আমাদের মাইকের এখানে
আনন্দের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
অভিনন্দন।
যাতে নেশা থেকে মুক্ত থাকে।
মোহাম্মদ উজ্জ্বল
আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।
বর্তমানে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে ফুটবল খেলায়।
বাল্যবন্ধু ফুটবল একাদশের আলামিনকে দিয়েছেন, দুজন খেলোয়াড় রয়েছেন সেখানে এবং গোলরক্ষক হিসেবে দেখতে পাচ্ছি মোহাম্মদ মামুন ভাই রয়েছেন যিনি, এবং VIP
খেলা কিন্তু শুরু হয়ে গেছে, অসাধারণ খেলা। কাজী সম্রাট বর্তমানে কাউন্সিলর কিন্তু
Siraj রয়েছেন যিনি সুখ দুঃখের কথা মানুষের তুলে ধরেন।
স্টিকারের অবস্থান নিয়েছেন।
চমৎকার চমৎকার।
আমাদের আলাইনু বলেছেন যে আজকে যদি বর্তমান কাউন্সিলর একটি গোল করতে পারে তাকে প্রায় 2000 টাকা পুরস্কৃত করা হবে না?
মহিউদ্দিন কাকে দিবেন দেখে নিচ্ছেন। মোহাম্মদ উজ্জ্বল ক্লিয়ার করেছেন, হেড করেছিলেন
ঘোষণাটা দিয়েছে আমাদের আলামিন মামু। অসাধারণ খেলা।
ওবায়দুল, দেখা যাক চমৎকার ভাবে সেখানে ফকির আলামিন এখনো রয়েছে। ইসা
মুরব্বীরা কিন্তু খুব ভালো খেলতেছে।
মহিউদ্দিন, ফকির আলামিন, সম্রাট থেকে মোহাম্মদ নাসির, যিনি মাঠ কাঁপিয়ে খেলতেন, বাবুল ক্লিয়ার করেছেন। রবিনকে কড়া মার্কিং এ রেখে দিয়েছিলেন। ইসাক লম্বা করে বাড়িয়েছেন সাইডলাইনের বাহিরে। লক্ষ্য করলাম চমৎকারভাবে হিট করে দিয়েছিলেন হুমায়ুনকে, বাদল ক্লিয়ার করেছেন ইসাক। মোহাম্মদ আলামিন বাল্যবন্ধু ফুটবল একাদশে, সেখান থেকে মোহাম্মদ সম্রাট, আবার ইসাক, ওবায়দুল চমৎকারভাবে যার উদ্দেশ্যে দিয়েছেন মহিউদ্দিন, 7 নম্বর জার্সি পরে খেলছেন মহিউদ্দিন, বাল্যবন্ধু ফুটবল একাদশ। অভিনন্দন জানাই মোহাম্মদ VIP Siraj, যিনি অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে তুলে ধরার চেষ্টা করছেন এবং সবসময় মানুষের সুখ দুঃখের কথা যার ক্যামেরা বন্দি করে প্রচার প্রচারণায় সবসময় মগ্ন থাকেন। অভিনন্দন জানাই VIP সিরাজকে, যিনি সমাজের ভালো ভালো দিকগুলো তুলে ধরে থাকেন। আজকে এই সরাসরি খেলা সম্প্রচার করছেন VIP Siraj, অভিনয় শিল্পী পরিবার। চমৎকারভাবে দেখা যাক, গোলরক্ষক লাফিয়ে উঠে ক্লিয়ার করে মোহাম্মদ মানিক, সেখান থেকে কিন্তু ছুমেরে নিয়ে গেলেন। আজকে আসলে আমরা দেখতে পাচ্ছি আপনারা মানিক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছে এখানে আসার জন্য। দেখতে পাচ্ছি আপনি 10 নম্বর জার্সি পরে খেলছেন এবং ছেলেদেরকে সঙ্গ দিয়ে যাচ্ছেন সবাইকে। আসলে অনুভূতিটা জানতে চাচ্ছি, হঠাৎ করে এই খেলায় যে চলে আসলেন সেটা অনুভূতিটা জানতে চাচ্ছি।
ধন্যবাদ মহোদয়কে। আসলে উপস্থিত যারা আছে সবাইকে আমার নিজের স্থান থেকে ধন্যবাদ। আসলে খেলাধুলা আমার অনেক পছন্দ, অনেক আগে থেকে, ছোটবেলা থেকে আমি খেলাধুলা অনেক পছন্দ হই। আর খেলাধুলা করতে গেলে বা খেলতে গেলে মাদক থেকে সবাই বিরত থাকে, দূরে থাকে। আমরা চাই সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকি। আসলে আমাদের আগের যে অনেক সময় বড় বড় মাঠ ছিল, এখন আসলে মাঠ নাই, খেলাধুলা করা যায় না। প্রতি বছর এক দুটা টুর্নামেন্ট খেলে আসলে এটা দরকার, সবসময় আমি চাই সব সুন্দরভাবে যাতে খেলাধুলা করে, মাদক থেকে সব বিরত থাকে। আর খেলাধুলাকে সবাই সবসময় আমি উৎসর্গ করি, সবসময় খেলাধুলা ওনারা আয়োজন করে, আয়োজন কমিটিকে আমি অনেক ধন্যবাদ। আর সবাই আমার একটা রিকোয়েস্ট থাকে, অনুরোধ থাকে, মাদক থেকে যেন সবাই দূরে থাকি। মাদক হচ্ছে একটা জীবনের একটা ফ্যামিলি একটা ক্যান্সার। একটা মাদকে যদি একটা ফ্যামিলি যদি একটা ক্যান্সার হয়, তিলে তিলে শেষ হয়। মাদক যদি হয় তার ফ্যামিলি ধ্বংস হয়ে যায় একবারে। আমি চাই সবসময় মাদক থেকে সবাই দূরে থাকেন। এটা আমার পক্ষ থেকে সবাইকে, কালীপুরবাসী না সবাই গরিববাসীকে আমি ধন্যবাদ জানাই। মাদক থেকে সবাই দূরে থাকবেন। আর কমিটিকে সবাই ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
আজকের খেলা কি আপনারা জয়লাভ করতে পারবেন?
এবং আসলে এটাও জানতে চাচ্ছি যে আপনার কি মনে হয়?
যে খেলা খেলতেছে
আশাবাদী, সর্বোচ্চ চেষ্টা করবো খেলাধুলা খেলা জয়লাভ করতে পারি, সর্বোচ্চ চেষ্টা করবো
ইনশাল্লাহ। ধন্যবাদ।
আমরা গোপন সূত্রে জানতে পেরেছি যে আপনারা যদি আজকে জয়লাভ করে নাইজেরিয়ান আনবেন, আমরা শুনতে পাচ্ছি, আসলে এটা সত্য কিনা?
ফাইনালে আমরা যেতে পারবো, অবশ্যই নাইজেরিয়া আনবো।
মাঠ কাঁপানো খেলা হবে। অভিনন্দন মানিক ভাইকে অভিনন্দন জানাই।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এবং দর্শক অতিরিক্ত যারা রয়েছেন মাঠে, আপনারা মাঠ থেকে বাহিরে চলে আসেন। এখনো পর্যন্ত খেলার ফলাফল 0-0 অবস্থায় রয়ে গেল। মুরব্বী ফুটবল একাদশ 0, বাল্যবন্ধু ফুটবল একাদশ 0।
প্রত্যেকটা এলাকার কমিশনার এইভাবে ফুটবল খেলার আয়োজন করা দরকার।
এবং প্রত্যেকটা এলাকার কাউন্সিলররা যদি এই ধরনের উদ্যোগ নিতেন তাহলে চমৎকারভাবে যুবকরা খেলার মধ্যে ফিরে আসতো আবারও।
হ্যাঁ,
মোহাম্মদ আলামিন এসছেন, যিনি আমাদের প্রথমে ফকিরি হাসিল করে আমাদের বাসা মিলের তাল গাছটা মারছেন, ফকির আলামিন আছে।
আলামিন, এই
কাউন্সিলর গোল করতে পারলে মোহাম্মদ আলামিনের পক্ষ থেকে 500 টাকা পুরস্কার। দেখা যাক।
কাউন্সিলর গোল করতে পারলে VIP SIRAJ পেজের থেকে 2000 টাকা পুরস্কার।
এবং মধ্যে মানিক ভাই 11 নম্বরের কাউন্সিলর গোল করতে পারলেন আমাদের VIP SIRAJ শিল্পী পরিবারের পক্ষ থেকে 2000 টাকা, 2000 টাকা, টাকারই টাকা, খালি টাকা।
2000। ওই 2000, ইয়েস! মুরব্বী কিন্তু অসাধারণ অসাধারণ গোল। মুরব্বী একাদশ অলরেডি গোল একটা দিয়ে দিছে, কিন্তু গোল একটা কিন্তু মুরব্বী একাদশ দিয়ে দিছে।
হ্যাঁ, যে বল ফিরাইছে বেড়া। আরে হ্যাঁ, কাটে বল ক্লিয়ার কর। হ্যাঁ, ফোনটাতে করছে না, বল কোন ক্লিয়ার করতো। আস্তে আস্তে এ বয়, আস্তে আস্তে কর, ধীরে সুস্থ রে। হ্যাঁ কি ক, অনে আবার 4 মিনিটও কেমনে? এই 4 মিনিট দিছে, হেল বানা দিল 5 মিনিট। এইটা ডেঞ্জারাস। ক্লিয়ার করো, ক্লিয়ার করো। এই দে, এই দে, এই দে তোরা। হ্যাঁ,
বল আছে, বল আছে, বল আছে, বল আছে, বল আছে, বল আছে।
আমাদের জাজমেন্ট। আপনারা তো সব খুশি হইবেন, আপনারা দল তো জিততাছে, মুরব্বী জিততাছে, মুরব্বী। আজ অনয় করে দিয়ে 5-50 জন দেখছে, হুদা 5 জন
কি
সবাই বাইরে গেছে। কত হেলাতে কি
কত মিনিট দেখছে?
ও মুরব্বীরা কিন্তু আসলে শরীরে আগের মতন জোর নাই। ওই তো বল হুদা আমারও নাই। বারো কইলাম যে মুরব্বীরা শরীরে জোর নাই। এগো লাস্ট চান্স, এগো এগো এগো,
আমি তো দিলা বালা শট কয়েকটা পাইলে সোজা লাগবে।
এটা মনে হয় লাস্ট শট, লাস্ট।
আমরা তো তারা প্লেয়ার বালা বেশি।
হ্যাঁ, সব দিক দিক দা।
আর 2 মিনিট মনে লইছে।
এ আর 2 মিনিট আছে, 2 মিনিট ভালো মতো তলে নামো। এ গোলের ধর আমরা ধরে নাই, তলে পড়ে তাও গোলের আর ধরেন নাই, তলে পড়ে দেখ শেষ লাগাইলাও আর তোমার কাছে মানছে কম যাইব। শট কইছে তলে পড়ে তাও গোলের আর ধরে আছে, আমরা 2 মিনিট আছে।
ঠিক আছে।
এ মামু তলে তলে পড়ে তাই নুটেন না আর বাউ আর হেবার ধর নাই।
ও গো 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 গো, এই শটটা গো, ও গো গো, ও ইয়েস। এ আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, এ সিরিয়াল
এ দিলালেন
আস্তে আস্তে, আইরি আইরি বলো বলার একটা দাও না তো মুরব্বির মানে নি তো বলার একটা। এ হ্যান্ডবল হ্যান্ডবল দেখছো, ইজি হ্যান্ডবল হইছে, হ্যান্ডবলটা না। ওয়াও, পুরান চাল বাড়তে পারে।
কেন দিলে আগে শুন খারাপ হইতাছে। এ নামে না, দুইজন নামে না, অনেক আমরা গোলে ধরেন নাই, বুঝছেন না?
ক্লিয়ার করো।
আগাইন হ্যাঁ পারতো না কিছু।
আশাবাদী খেলা প্রায় শেষ।
ক মিনিটের মতো স্যার?
হাফ টাইমের কত কি 32 মিনিটের উপরে অনেক খেলা খতম করে
30 মনে হয়
30 দিছে না।
শেষ।
ওয়াও, নাইজো নাইজো দাও। আসসালামু আলাইকুম ভাইজান, আপনারা তো আজকে হারলেন, তাই আপনার মনটা কি বেজার ভাইজান?
না না, বেজার কোনো কিছু বেজারের একবারে প্রশ্ন উঠে না, কারণ আমরা তাকে এটা বলে লাভ নাই।
কি কি জন্য ভাই? আপনারা মুরব্বীদের সাথে খেলছেন, মুরব্বীরা আপনাদের সাথে অনেক ভালো খেলছে, এই জন্য জয়লাভ করছে, ঠিক আছে না? ঠিক আছে,
আমরা কাছে মুরব্বীরা ভালো খেলছে, সেজন্য মুরব্বীরা জয়লাভ করে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ঠিক আছে, আচ্ছা। শেষ পর্যন্ত কিন্তু আমাদের এই সম্রাট ভাইয়েরা জয়লাভ করছে।
লাইভ সবাই অনেকজন অভিনন্দন জানাইতেছে, কাউন্সিলর সহ সবাইরে সবাইরে অভিনন্দন জানাইতেছে। এরা কিন্তু আসলে খুবই পরিশ্রম করে আজকে খেলাটা জয়লাভ করলো। এই মুরব্বীরা কিন্তু এদের সাথে জয়লাভ করার কথা না, কারণ ইয়াং ফুলাফানের সাথে এরা পারার কথা না, তারপরেও আজকা দেখছে। এই যে কাউন্সিলর আর আমাদের আজকের একমাত্র গোলদাতা নাসির ভাই। মামু ভাই, আসসালামু আলাইকুম। আপনার দল তো ভাই জয়লাভ করছে, ভাই বলে মামু ভাই, ঠিক আছে মামু জয়লাভ করছে। তো এখন বর্তমানে আমাদেরকে আপনারা মিষ্টি খাওয়াইতেন না? কোন সময় খাওয়াইবেন?
বিরিয়ানি।
বিরিয়ানি না, বিরিয়ানি তো আপনাদের খেলার জন্য আছে এখন। না না, বিরিয়ানি তো খেলা উপলক্ষে, আর আজকে যে জয়লাভ করছেন এই উপলক্ষে মিষ্টি কখন কখন?
খেলা উপলক্ষে সবাইকে কাচ্চি বিরিয়ানি দাওয়াত।
আর এসে আমাদের গোলরক্ষক, অরিজিনাল গোলরক্ষক, আজকে কিন্তু অসাধারণ গোল উনি ফিরাতে সক্ষম হয়েছেন। ধন্যবাদ। আচ্ছা, অনেকক্ষণ লাইভ হয়েছে, আমরা এখন বিদায় নিচ্ছি। সম্রাট ভাই, আপনিও কিন্তু অসাধারণ খেলছেন। আমাদের এই সাগর ভাই না কান্ত ভাই, উনিও কিন্তু অসাধারণ খেলেছেন এবং আজকের সেরা খেলোয়াড় হয়েছেন কান্ত এবং সম্রাট। এরা কিন্তু আজকে খুবই ভালো খেলেছেন, এই জন্য জয়লাভ করেছেন। আচ্ছা, যাই হোক, আজকে অনেকক্ষণ লাইভে ছিলাম, বিদায় নিচ্ছি। পরবর্তী খেলা আবার কোন সময় আমি আপনাদের লাইভ করার জন্য অবশ্যই অপেক্ষায় রইলাম, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ এবং মুরব্বী টিমকে অভিনন্দন জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।